মানুষকে ঠকানো সহজ, কিন্তু ঠকিয়ে যা পাওয়া যায় তা হজম করা কঠিন। মানুষ সামাজিক জীব। সম্পর্ক, বিশ্বাস ও সম্মান এই তিনটি স্তম্ভের উপর গড়ে ওঠে আমাদের সমাজ ব্যবস্থা। কিন্তু এই বিশ্বাসের মধ্যে কিছু মানুষ নিজেদের স্বার্থে অন্যকে ঠকানোর পথ বেছে নেয়। প্রথমবার কেউ কাউকে ঠকালে হয়তো সে নিজেকে খুব চালাক ভাবে, মনে করে সে জিতে গেছে, কিন্তু জীবনের গভীরতর পর্যায়ে গিয়ে সেই জয়ই একসময় পরিণত হয় তীব্র অনুশোচনায়, কষ্টে এবং একাকিত্বে। কারণ যাকে ঠকানো হলো তার চোখে যদি একবার সত্য ধরা পড়ে, সেই সম্পর্ক আর কখনো আগের মতো হয় না। আর এই ভাঙা সম্পর্ক, ভাঙা বিশ্বাস হজম করা সত্যিই কঠিন। আরও একবার সবাইকে স্বাগত FYA the TALKER-এ। ঠকানো মানে কি? ঠকানো মানে শুধুমাত্র কারো টাকা পয়সা বা সম্পদ কৌশলে নিজের দখলে নেওয়া নয়। ঠকানো মানে কারো বিশ্বাস ভেঙে দেওয়া, কারো ভালোবাসার সঙ্গে প্রতারণা করা, কারো সরলতাকে ব্যবহার করে নিজের স্বার্থ পূরণ করা। এটি হতে পারে বন্ধুত্বের ক্ষেত্রে, পারিবারিক সম্পর্কে, প্রেমে, ব্যবসায় কিংবা কর্মজীবনে। ঠকানো এক ধরনের মানসিক অপরাধ, যার শাস্তি মানুষ নিজেই পায় নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে। মানুষ কেন ঠকে? নাম্বার ওয়ান, অতি বিশ্বাস থেকে মানুষ নিজের মতো করে অন্যকে দেখে। অনেকেই ভাবে আমি যেহেতু কাউকে ঠকাই না, অন্যরাও আমাকে কখনো ঠকাবে না। এটাই তাদের সবচেয়ে বড় ভুল। নাম্বার টু, অভিজ্ঞতার অভাব। যারা নতুন সম্পর্ক গড়ে তোলে, বিশেষ করে জীবনের শুরুতে, তারা অনেক সময় মানুষের মুখোশ বুঝে উঠতে পারে না। নাম্বার থ্রি, চাতুর্যপূর্ণ প্রতারক। অনেক ঠকবাজ মানুষ এত স্মার্ট হয় যে তাদের প্রতারণা প্রথমে বোঝাই যায় না। তারা আবেগকে ব্যবহার করে কৌশলে। নাম্বার ফোর, লাভের আশায়। কিছু মানুষ লোভের ফাঁদে পড়ে এমন মানুষের উপর বিশ্বাস করে ফেলে যারা তাদের ঠকাতে চায়। ঠকিয়ে পাওয়া জিনিস আসলে কি শান্তি দেয়? অনেকেই মনে করে একটু বুদ্ধি খাটিয়ে যদি কিছু পাওয়া যায় তাতে ক্ষতি কি, কিন্তু তারা ভুলে যায় প্রতিটি অন্যায়ের একটা মূল্য আছে। যে মানুষটি প্রতারণা করে প্রথম দিকে হয়তো সেই লাভে মগ্ন থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই লাভই তার পক্ষে অভিশাপ হয়ে দাঁড়ায়। এ কারণে তার মধ্যে এক ধরনের অশান্তি দেখা দেয়। মানুষ যখন জানে যে সে অন্যায়ভাবে কিছু অর্জন করেছে, তার ভেতরের মন তাকে শান্তিতে থাকতে দেয় না। তার ভেতরে ভয় ঢুকে পড়ে। ধরা পড়ে যাওয়ার ভয়, বদনামের ভয়, সম্পর্ক হারানোর ভয়, এই সব কিছুই তাকে মানসিকভাবে একসময় দুর্বল করে দেয়। সম্পর্ক ধ্বংস হয়ে যায়। একবার কারো বিশ্বাস ভাঙলে আর কখনো সেই সম্পর্ক আগের মতো হয়ে ওঠে না। একটা সময় এই মানুষগুলো নিজেকে ঘৃণা করে। সময়ের সঙ্গে সঙ্গে নিজের অপকর্মের কথা মনে হলে এক ধরনের আত্মঘৃণা জন্ম নেয়। এবার একটু জেনে নেই যে কেন কাউকে ঠকালে বা ঠকিয়ে পাওয়া জিনিস হজম করা কঠিন হয়ে যায়। মানুষের বিবেক সবসময় কাজ করে। মানুষ যতই নিজেকে চালাক ভাবুক না কেন, তার ভেতরে একটা স্বর সবসময় বলে, তুই যা করেছিস সেটা ঠিক হয়নি। সেই আওয়াজ দিনের পর দিন চুপচাপ থেকে এক সময় ভয়াবহ এক যন্ত্রণায় পরিণত হয়। যা অন্যায়ভাবে পেয়েছেন তা চিরস্থায়ী হয় না। কোনো কিছুই যদি মিথ্যার উপর দাঁড়ায় সেটা টেকে না। যেমন প্রতারণা করে পাওয়া টাকা হয়তো এক সময় হারিয়ে যাবে, তখন সেই টাকা নয়, কেবল অপরাধ বোধই রয়ে যাবে। কর্মফল অবধারিত। ইসলামিক দৃষ্টিকোণেও বলা আছে, যেমন কর্ম তেমন ফল। একদিন ঠিকই প্রতিটি অন্যায়ের প্রতিদান আসে, হয়তো ধীরে কিন্তু নিশ্চিতভাবে। কেউ কাউকে ঠকানোর পর চুপচাপ থাকলেও তার ভেতরে এক ধরনের চাপ জমতে থাকে। আর যাকে ঠকানো হয়েছে তার যদি ক্ষতির পরিমাণ অনেক হয়, সেটা ঠকিয়ে থাকা মানুষটিকেই শেষ পর্যন্ত বিপদে ফেলতে পারে। ঠকানোর পরে কি ধরনের অনুশোচনা এবং এর পরিণতি কি হতে পারে? অনেকে প্রতারণার পর অনুশোচনা করে, কিন্তু অনেক সময় ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তখন আর সম্পর্ক ফিরিয়ে আনা সম্ভব হয় না। এমনকি আত্মসম্মান হারানোর পাশাপাশি সমাজেও নিজের জায়গা হারিয়ে ফেলতে হয়। একটু যদি উদাহরণ দেই, ধরেন একজন বন্ধু যদি আরেক বন্ধুর উপর বিশ্বাস ভঙ্গ করে, তাহলে সেই সম্পর্ক হয়তো আর কখনো গড়ে উঠবে না। আবার হতে পারে একজন ব্যবসায়ী যদি প্রতারণার মাধ্যমে কিছু লাভ করে, তার প্রতি ক্রেতাদের আস্থা হারিয়ে যায়, শেষ পর্যন্ত তার ব্যবসা ধ্বংস হয়ে যায়। তাহলে সমাধান কি? নিজেকে জানুন। আপনি নিজে একজন সৎ মানুষ হতে চাইলে অন্যকে ঠকানোর চিন্তাই আপনার মাথায় কখনো আসবে না। স্বপ্ন লাভের বদলে দীর্ঘমেয়াদী সুনাম অর্জন করুন। ঠকিয়ে স্বল্পকালীন লাভের চেয়ে বিশ্বাস অর্জন করে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা অনেক বেশি মূল্যবান। ভুল করে থাকলে ক্ষমা চান। কেউ যদি বুঝতে পারেন যে তিনি কাউকে ঠকিয়েছেন, তাহলে দেরি না করে সেই মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়ায় কোনো লজ্জা নেই। শিক্ষা গ্রহণ করুন। অন্যকে ঠকিয়ে না, বরং নিজের দক্ষতা ও সততার মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। পরিশেষে বলতে চাই, মানুষকে ঠকানো সহজ। একটা মিথ্যা কথা, একটা চাতুর্যপূর্ণ ব্যবহার বা একটা অভিনয়ের মাধ্যমে আপনি কোনো একজন সরল মানুষকে ঠকাতেই পারেন, কিন্তু তার বদলে আপনি যা পাবেন সেটা শুধু সাময়িক। সেই অর্জনে আনন্দ থাকবে না, থাকবে ভয়, চাপ ও একসময় অনুশোচনা। এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। কেউ যখন আপনার উপর বিশ্বাস করে, তখন আপনি তার হৃদয়ে জায়গা করে নেন। সেই বিশ্বাসকে ভাঙা মানে শুধু তার মন নয়, নিজের সম্মান, আত্মার শান্তি সবকিছুই নষ্ট করে ফেলা। তাই মনে রাখবেন, ঠকানো নয়, ভালোবাসা দিয়ে জয় করতে শিখুন। কারণ মানুষকে জিতিয়ে যে নিজে ঠকে, সেই সত্যিকারের বিজয়ী। ভালো থাকবেন সবাই। অন্যকে ঠকানো নয়, বরং জয় করুন ভালোবাসা দিয়ে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।